আসসালামু আলাইকুম। তো আবারও একটা ভিডিও বানাতে পারবো আমার গ্রাম নিয়ে গর্ব করে, কেননা দেখেন চারিদিকে মানুষ মানুষকে মারতেছে, বাট আমার গ্রাম এক সমাজের গ্রাম, সবাই ভাই ব্রাদার, সবাই একসঙ্গে বাস করতেছে। আমাদের গ্রামে এই না যে মারামারি নাই, হ্যাঁ আনন্দ উল্লাস আমিও করছিলাম, কিন্তু আজকে যখন দেখি আমার গ্রামের সবাই চুপচাপ আছে, তখন খুবই ভালো লাগতেছে। ভাই ব্রাদার সবাই একসাথে মিলে আছে। আর আপনারা কি করতেছেন? এটা কি ছাত্ররা এই দেশ স্বাধীন করলো, আর কোন মানুষগুলো এসে ভোগ করতেছে, একটু ভেবে দেখেন। এটা কি হওয়ার কোনো কথা? আমাদের গ্রামের মতো এক সমাজে জীবনেও থাকতে পারবে না। পুরো পৃথিবী মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলবো, আলোকদিয়ার গ্রাম বিশ্বের সেরা একটা গ্রাম, যেটা এক সমাজের গ্রাম, একসাথে সবাই থাকতে পারে, একসাথে সবাই বাস করতে পারে। এটাই সবচেয়ে বড় পাওয়া, যেটা আমি জীবনে কল্পনাও করতে পারি না। এই না পুরা আমাদের প্রধান যারা ছিল তাদেরকে যে মারে নাই এমনটা না, ঠিক প্রধানের কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগছে। সে একদিন বলল যে আমার মেয়ের খাওয়ার সামনে থেকে কেড়ে নিয়েছিল। সে যদি বলতে পারে যে গ্রামে যেন কোনো গ্যালদাম না হয়, সবাই একসাথে যেন থাকতে পারি, আপনারা কেন পারবেন না? আপনারা হিন্দুদের মারতেছেন, আপনারা যাদের উপর যার ক্ষোভ আছে তাদেরকে যা মাইরে ধরে একদম কি অবস্থা করে ফেলতেছেন, বাংলাদেশ পুরা ছারখার করে ফেলতেছেন। এইটা কোনো স্বাধীন দেশ হইলো? একটু বলেন আপনারা, এটা কোনো স্বাধীন দেশ হইলো? এটা ঠেকাতে হবে। ছাত্র ভাইদের জন্য এই ভিডিওটা, এটা ঠেকাতে হবে। আর একটা কথা বলতে চাই, আমার গ্রামের মতো আপনাদের গ্রামটা পারলে করে ভিডিও বানায় দেখান। আমি গর্ব করে বলতে পারতেছি যে আমার গ্রাম এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্তশিষ্ট এবং ভালো গ্রাম, এক সমাজের গ্রাম। আর আমাদের গ্রামটা অনেক বড়, আমাদের গ্রাম সম্পর্কে সবাই জানে যে হ্যাঁ, পাবনা জেলার মধ্যে আলোকদিয়ার গ্রাম একটা কি। আর একটু টিউটোরিয়াল দিয়ে দেই, খারাপের মধ্যে আমার গ্রাম কিন্তু কম নয়, এক নামে চেনে সবাই আলোকদিয়া, বুঝছেন তো? বেসিক্যালি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই ভালোভাবে আগের মতো বাস করেন, কেউ আর এরকম করে গ্যালজাম করবেন না। আর আপনারা হিন্দু ভাইদেরকে মারবেন না, কারো ঘর বাড়ি পুরাবেন না, সবাই একসাথে বসবাস করেন। এটা করা ঠিক না, এটা আমার গ্রামের প্রধান বলছে, তাই আপনাদেরকে আমি ভিডিও করে পাঠিয়ে দিলাম, কারণ আমি জানি আমার ভিডিও অনেক মানুষ দেখে। অন্তত এই ঝামেলাগুলো প্লিজ মিটিয়ে ফেলেন, এটা ঠিক না। কেন এ দেশ স্বাধীন করতে ছাত্ররা, আপনারা না, যারা এইভাবে হচ্ছেন অন্যায় করতেছেন, দেশের অন্যায় করতেছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এই যে রফিক জব্বার, এদের মূর্তিগুলো ভাঙতেছেন, এদেরটা তো রাখতে পারতেন। শেখ মুজিবুর রহমানেরটা যে ভাঙতেছেন, এত পারেন পকেটের টাকাটা ভেঙে দেখান তো, তখন তো পারবেন না, ঠিক আছে? তো সবসময় সকলকেই বলবো যে সবার সুস্থ কামনা করব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর পারলে জানোয়ারের মতো এই দেশে বেঁচে থাকার চাই আমাদের গ্রামের মতো সবাই একজন শান্তশিষ্ট গ্রাম বানায়া বেঁচে থাকেন এবং আমাদের মতো শ্রেষ্ঠ একটা গ্রাম বানায়া একটা ভিডিও করে আমার মতো পাঠায়েন, দেখি কে কে পারেন।
ঠিক আছে? কারণ সুযোগে অন্যের উপর জুলুম করবেন, গরিব দুঃখীর খাবার খেয়ে নিবেন, এটা ইসলাম মানে না। ইসলামের দৃষ্টি থেকে এটা মানে না। পারলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর দেশটাতে ভালো মতো থাকেন, এটাই আপনাদের কাছে আমার সবচেয়ে বড় চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে। কিছু ভুল হলে কমেন্টে বলবেন, শুধরিয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।